গাজীপুরের কাশিমপুরে জেনারেশন ইসলামিক স্কুলের grand opening and meet the press অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ আরমান হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার সকালে কাশিমপুর থানার বিএডিসি ট্রেনিং সেন্টারে জেনারেশন ইসলামী স্কুল কর্তৃক এ অনুষ্ঠান আয়োজিত হয়েছে। একজন শিক্ষার্থীকে দুনিয়া এবং পরকাল উভয় বিষয়ে শিক্ষাক্ষেত্রে অধিক গুরুত্ব দেওয়া হয়েছে বলে জানায় অত্র স্কুলের পরিচালক অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল মান্নান দাওরায়ে হাদিস কামিল। ইসলামিক শিক্ষা খ্যাতে আধুনিকতার ছোঁয়ায় জেনারেল শিক্ষা এবং ইসলামিককে সমান তালে এগিয়ে নিয়ে যাওয়ার এই জেনারেশন ইসলামী স্কুলের মূল লক্ষ্য বলে জানান তিনি। জেনারেশন ইসলামিক স্কুলের grand opening and meet the press অনুষ্ঠানে শিক্ষা প্রতিষ্ঠানটি পরিচালনা এবং শিক্ষার্থীদের লক্ষ্যে আরও বক্তব্য রাখেন অত্র স্কুলের প্রধান উপদেষ্টা doctor Mohammad Abdullah, curriculum specialist AR Galib, উপদেষ্টা মোহাম্মদ সাইফুল ইসলাম মৃধা, উপদেষ্টা মোহাম্মদ গোলাম হোসেন। আলোচনা সভার পর দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
এবং প্রত্যেকটা স্কুলের প্রধান শিক্ষকদেরকে একাশিপুরে ওই সময়ে 2001 সালে আমি হাতে গোনা কয়েকজন লোক পেয়েছিলাম। এখানে উপলব্ধি করেছিলাম, তখন আমার বয়স খুব বেশি না, অল্প বয়স। আমি আমার জায়গা থেকে উপলব্ধি করতে পেরেছিলাম সেদিন একটা ভালো কাজের জন্য মানুষের কতটা আগ্রহ থাকে, কতটা সহযোগিতা থাকে।